মানুষ সুন্দর, তার চেয়েও প্রকৃতি অধিক বেশি সুন্দর। আমার কথা বিশ্বাস হচ্ছে না? আসুন আপনাদেরকে দেখাচ্ছি প্রকৃতি কতটা সুন্দর। কারণ মানুষ আপনার সাথে চলবে, আপনার সাথে থাকবে, খাবে, তারপরে আপনার ক্ষতি করবে, কিন্তু প্রকৃতি কখনোই আপনাকে ক্ষতি করবে না। এই যে দেখেন কত সুন্দর গাছগুলো এই পাশে রয়েছে। এই গাছগুলো দেখতে যতটা সুন্দর লাগতেছে, এই গাছগুলো কিন্তু এই চর অঞ্চলে যারা বসবাস করে তারা কেটে বিভিন্ন ধরনের কাজে এই গাছগুলো ব্যবহার করে এবং গরুর খাদ্য হিসাবে ব্যবহার করা হয় এই ঘাসগুলো। আমি আগেই বলেছিলাম প্রকৃতি কিন্তু অনেক সুন্দর। দেখেন এই পাশে আমরা যারা কমলির শাক খেয়ে থাকি হাটবাজার থেকে কিনে নিয়ে, সেই কমলির শাকগুলো দেখেন কিভাবে এই পাশটায় রয়েছে। যারা চর অঞ্চলের মানুষ তারাই শুধু এটার স্বাদ কেমন বলতে পারবে। এক কথায় ওয়াও, প্রচুর পরিমাণে এই চরের ভিতরে এই শাকগুলো রয়েছে। দেখেন যেদিকে তাকাবেন আপনি সেদিকেই সবুজ আর সবুজ, এক টুকরো সুইজারল্যান্ড বলতে পারেন এটাকে। এই যে আমরা এখন যে গাছগুলোর উপর দিয়ে হেঁটে যাচ্ছি, এই গাছগুলোর যদিও নাম জানি না, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে এই গাছগুলো। দেখেন এই পাশটায় বিভিন্ন ধরনের গাছ, এই গাছগুলো কেটে নিয়ে এই চরাঞ্চলের মানুষ তারা গরু লালন পালন এবং মোটা তাজা করে থাকে। আর ওই পাশটা হচ্ছে দেখেন যমুনা নদীর মাঝখানের যে শাখা, সেই শাখাটা হচ্ছে এটা। এই যমুনা নদী তিনটি শাখায় বিভক্ত। আমরা প্রথম যে শাখা সেটা পার হয়ে এই চরের ভিতরে অবস্থান করতেছি, এটা হচ্ছে দ্বিতীয় শাখা। এই শাখা নদীর পরেই কিন্তু আরেকটি মূল শাখা যেটা সিরাজগঞ্জের পাশে অবস্থিত, ওই শাখা নদীটা হচ্ছে সবচাইতে বড়। এই যমুনা নদী কিন্তু এখন প্রায় বিলুপ্তর পথে, কারণ মাঝখানে বৃষ্টি হওয়ায় এই নদী আগের যে আর্দ্রতা ছিল সেটা কিন্তু অনেকাংশেই কমে গিয়েছে। এই যে দেখেন নদী, আর ওই পাশটার দেখেন প্রকৃতি কতটা সুন্দর লাগতেছে, এক কথায় ওয়াও। এখন আমরা এই নদীতে নেমে গোসল করব, কারণ অনেক দিনের ইচ্ছে যমুনা নদীতে নেমে যমুনা নদীর স্রোতের ভিতরে সাঁতার কাটার। সে কারণে আমরা চলে এসেছি এই যমুনা নদীর পাড়ে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এই চরের ভিতরে কোনো মানুষ বসবাস করে না। নিরিবিলি নিস্তব্ধ একটি পরিবেশের ভিতরে এই চরটি অবস্থিত। আপনারা যারা দেশ বিদেশ ভ্রমণ করে থাকেন তাদেরকে আমন্ত্রণ করা হলো এই যমুনা নদী চরে এসে আপনারা নিরিবিলি পরিবেশের ভিতরে ঘুরে যাবেন, দেখবেন মন অনেকটাই ভালো হয়ে যাবে।